সরু রাস্তায় প্রতিদিন যানজট, আর এই সমস্যা মেটাতে দুর্গাপুরে তৈরি হবে দুটি ফোর লেনের রাস্তা। এর জন্য কুড়ি কোটি টাকা বরাদ্দ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের। হাওড়ার আমতা পেল কুড়ি কোটি টাকা খরচে নতুন সেতু।
ফোর লেনের দুটো রাস্তা তৈরি হবে, তার আগে হয়ে গেল শিলান্যাস। দুর্গাপুরের বিধাননগর ইমন কল্যাণ সরণি, সিটি সেন্টারের কাছে আম্বেদকর সরণি, দুটো গুরুত্বপূর্ণ রাস্তা। প্রতিদিন এই রাস্তায় ভিড় আর যানজট। এই সমস্যা মেটাতে উদ্যোগ নিয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। দুটো রাস্তা এবার হবে ফোর লেন। এর জন্য বরাদ্দ করা হয়েছে কুড়ি কোটি টাকা। রাস্তার পাশে থাকবে পার্কিংয়ের সুবিধা, তৈরি হবে সার্ভিস রোড।
আমরা দুর্গাপুরের যত ইম্পর্টেন্ট রোড আমরা চাইছি সবগুলোকে ফোর লেন করার জন্য। আমরা ফোর লেনিং করছি, সাফিসিয়েন্ট পার্কিংয়ের ব্যবস্থা করছি, আমরা ওয়াকিং ওয়ে লোকে যাতে পথচারী যারা তাদের ব্যবস্থা রাখছি, এডিটের ইঞ্জিনিয়াররা যে প্ল্যান করছে এগুলো কিন্তু আগামী কুড়ি বছরের দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আশা করব আগামী কুড়ি বছর অন্তত দুর্গাপুরের যানজটের এই যে সমস্যা, যেগুলো বহুল প্রচলিত রাস্তা, সেগুলো তো হবে না।
অনেক উপকার হবে। এদের স্কুলে বাস যায়, পেশেন্ট পার্টি গাড়ি আসে, পেশেন্টরা যাওয়া আসা করতে পারে না ঠিক মতো, বিধাননগরবাসীদের যাতায়াতের অসুবিধা হয়। এই রাস্তাটা হয়ে গেলে সবারই সুবিধা হয়, বিধাননগরবাসীর সুবিধা হয়, বাইরের লোকদের সুবিধা হবে।
হাওড়ার আমতা দু নম্বর ব্লকে তেখালায় গাইঘাটা খাল, এই খালের উপর তৈরি হলো নতুন সেতু। তেখালার গা ঘেঁষে বয়ে গিয়েছে গাইঘাটা খাল, মিশেছে মজা দামোদর। এর উপর আগে ছিল কাঠের ব্রিজ। স্থানীয়দের দাবি, প্রতি বছর বর্ষায় ডিভিসি জল ছাড়লে খাল উপচে পড়ে, ভেঙে যায় কাঠের ব্রিজ। তখন দুপারের বাসিন্দাদের যাতায়াত করতে হয় ঘুরপথে। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় সেচ দপ্তর। তিন কোটি টাকা খরচে তৈরি হয় কংক্রিটের সেতু।
তেখালার কাছে গাইঘাটা খালের উপর শর্টকাট চ্যানেলের বাম দিকে একটা বাঁশের সেতু ছিল। দীর্ঘদিন বন্যায় এটা ক্ষতিগ্রস্ত হতো। এই সেতুটি আমরা সেচ দপ্তরের কাছে আবেদন করি, সেই কাঠের সেতুটি আজকে কংক্রিটের সেতু পরিণত হয়েছে, যে যার ফলে প্রায় আট থেকে ন কিলোমিটার রাস্তা দূরত্ব কমেছে মানুষের।
কাঠের ব্রিজ ছিল, দু বছরে দুবার ভেঙে যেত, রিপেয়ার হতো, আবার কোনো রকম হেঁটে সাইকেল নিয়ে যাওয়া হতো।
সমস্যা হতো তো?
হ্যাঁ, অনেক সমস্যা ছিল।
এখন এখন কি খুশি?
এখন আমাদের হ্যাঁ এমএলএ আমাদের এসব নানা রকম উন্নয়নের মধ্যে এরও একটা বড় উন্নয়ন করে দিয়ে গেছে। আমরা এতে অনেক উপকৃত।
দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী এবং আমতা থেকে সন্তু মালিক, news eighteen bangla.
জলপাইগুড়িতে ফের এটিএম লুটের চেষ্টা। ময়নাগুড়ি বোলবাড়ির পর এবার রানীনগরে হানা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুটের চেষ্টা। আমরা সেই সিসি ক্যামেরা ফুটেজ দেখাচ্ছি আপনাদের। পুলিশের তৎপরতা ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে একজনকে। আরো ডিটেল আপনাদের জানাবো, শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে, কোথা থেকে গ্রেফতার করা হলো এই ব্যক্তিকে?
দেখো, পরবর্তীতে কিন্তু ধৃতের সংখ্যা বেড়ে দুই হয়েছে, কারণ কাল রাত দুটো কুড়ি নাগাদ কিন্তু এই ঘটনার খবর পায় পুলিশ। কোতোয়ালি থানার পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গোটা এলাকা ঘিরে ফেলে। বলা যেতে পারে পুলিশের দাবি পাঁচ মিনিটের মধ্যেই তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গেছিল। অর্থাৎ রাত দুটো পঁচিশ নাগাদ পুলিশ যখন এলাকা ঘিরে ফেলে, অর্থাৎ সেই এটিএম এর সামনে গিয়ে পৌঁছায়, তখন কিন্তু দুই দুষ্কৃতী এটিএম থেকে বেরিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া করে এবং প্রায় এক ঘন্টা ধরে বিভিন্ন এলাকায় তল্লাশির পর প্রথমে একজনকে গ্রেপ্তার করে, তার পরবর্তীতে আরো একজনকে গ্রেপ্তার করে এবং সিসিটিভি ফুটেজ মিলিয়ে পুলিশ নিশ্চিত যে এরাই কিন্তু এই দুষ্কর্মের সঙ্গে জড়িত ছিল। এই এটিএম এর ভেতরে ঢুকে তাদের যে ভল্ট রয়েছে, এটিএম এ যেখানে টাকা রাখার জায়গা রয়েছে, সেটিকে ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু খুব তাড়াতাড়ি পুলিশ পৌঁছানোর ফলেই কিন্তু দুষ্কৃতীরা পালানোর চেষ্টা করে এবং ভেঙে টাকা লুটের চেষ্টা করলেও তা ব্যর্থ হয় এবং পুলিশের তৎপরতার কারণে একে একে দুজন দুষ্কৃতী গ্রেপ্তার হয়েছে এবং পুলিশ ধৃতদেরকে আজকে জলপাইগুড়ি আদালতে হাজির করে চার দিনের রিমান্ডে নিয়েছে।
হুম হুম
কারণ পুলিশের অনুমান যে এর সঙ্গে বহিরাগত কোনো দুষ্কৃতী, অর্থাৎ যারা এই এটিএম লুটের সঙ্গে ঘটনায় জড়িত আছে, কারণ এর আগে বোলবাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছিল, পাশের জেলা শিলিগুড়িতে একই ঘটনা ঘটেছিল, সেই কারণে এদের সঙ্গে সেই বহিরাগত দুষ্কৃতীদের কোনো যোগসূত্র রয়েছে কিনা তাও জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
হুম হুম
সেই কারণে ধৃতদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এবং পাশাপাশি ওই সংলগ্ন এলাকায় যত এটিএম রয়েছে সেদিকেও কিন্তু নজরদারি আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ বক্তব্য যে খবর পাওয়ার পাঁচ মিনিটের মতো না পৌঁছালে হয়তো বড়।
বেশ বেশ, ইতিমধ্যে এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।
কৌশিক মুখার্জি, পিতা মৃত মুকুলকান্তি মুখার্জি, গ্রাম চিউড়াপাড়া, রানীনগর, জলপাইগুড়ি। এবং ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাকে জেরা করা হয় এবং জেরা করে আরও একজনকে আটক করা হয়, তার নাম প্রতীক প্রতীক সরকার, পিতা রবি সরকার, গ্রাম শুকুরপাড়া, রানীনগর, থানা কোতোয়ালি, জলপাইগুড়ি। এই ঘটনায় কোতোয়ালি থানায় একটি এটিএম চুরির প্রচেষ্টার এবং একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত চলমান। এবং তদন্ত উঠে এসছে যারা এটিএম থেফট করেছিল তারা কোনো মতে এটিএম এর ঢাকনাটি ভেঙেছিল, এটিএম এর ক্যাশ বক্স বা ক্যাশ ভল্ট ভাঙতে পারেনি এবং এটিএম থেকে কিছু চুরিও যায়নি। ওই এটিএম কাউন্টারের সামনে একটি দুটি মোটরসাইকেল, একটি গ্যাস সিলিন্ডার এবং ওখানে একটি অ্যালার্ট অ্যালার্ম সিস্টেম ছিল এসবিআই এর কন্ট্রোল রুমে, সেখান থেকে আমরা পেয়েছি।
স্ত্রীকে খুন করে আত্মঘাতী স্বামী। জলপাইগুড়ি শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের ঘটনা। গতকাল রাত পর্যন্ত দুজনের মধ্যে অশান্তি, আর দুজনের অশান্তি হয় বলেই অভিযোগ প্রতিবেশীদের। জামাইয়ের বিরুদ্ধে খুনের অভিযোগ শ্বশুরের, অভিযোগ মেয়েকে সন্দেহের জেরেই খুন করে জামাই। ঘটনা তদন্তে কোতোয়ালি থানার পুলিশ।
দুজনের খালি অ্যাডজাস্টমেন্ট ছিল, খালি এরা সন্দেহ করতো। হ্যাঁ, যা যা বেশিরভাগ আমার জামাইটা মেয়েকে সন্দেহ করতো।
কে কে কাকে সন্দেহ করতো? হুম, কি বলতো?
বলতো যে তুই কার সঙ্গে কথা বলছিস? এখন স্কুলে প্রিন্সিপাল আছে, ক্লাস টিচার আছে, তার সঙ্গে কথা বলে, টিউশন পড়ায় তার সঙ্গে কথা বলে, আমার সঙ্গে কথা বলে।
হুম হুম
এই সন্দেহ খালি ওর ছিল যে কার সঙ্গে কথা বলে, খালি মোবাইল চেক করতো।
কত বছর বিয়ে হয়েছিল?
এই দশ বছর হবে।
দশ বছর বিয়ে হয়েছে। এই সন্দেহের জন্যই খুন বলছেন?
হ্যাঁ, সন্দেহের জন্য হয়েছে, আর কিছু না।